GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত CTVN, স্বাগত আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আর আজ এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তবে আলোচনার থেকে বা বিষয়ের থেকেও বড় কথা যে সামনেই অক্ষয় তৃতীয়া। আমরা বলি যে সুখ সমৃদ্ধি অক্ষয় হোক, কিন্তু এই অক্ষয় করে রাখবার জন্য অবশ্যই তো আমাদেরকে কিছু না কিছু করতেই হয়। সেই করণীয়গুলো ঠিক কী কী বা এই যাবতীয় বিষয়ে কিভাবে আমার আপনার সুখ সমৃদ্ধি অক্ষয়ের পথে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সার্বিক বিষয় নিয়ে আজকের সন্ধ্যের এই আজকাল পরশুর পর্বে আমরা আলোচনা করব। এবং এই মুহূর্তের পর্ব মানেই আপনারা জানেন নিশ্চিতভাবে যিনি সরাসরি স্টুডিও থেকে উপস্থিত থাকেন, আপনাদের ভীষণ প্রিয়, ভীষণ কাছের, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, নক্ষত্র চর্চা, pin point prediction, career counselling এবং প্রচুর সংখ্যক মানুষের এই সুখ সমৃদ্ধি অক্ষয় করবার জন্য এক এবং অদ্বিতীয় নাম, অদ্বিতীয় মানুষ শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
দশই মে অক্ষয় তৃতীয়া পড়েছে। অক্ষয় তৃতীয়ার দিন কুবের দেব ভগবান মহাদেবকে তুষ্ট করে যক্ষ যক্ষের অধিপতি হয়েছিল, অর্থাৎ ধন সম্পত্তির অধিকারী হয়েছিল। মা লক্ষ্মীকে তিনি পেয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা ভগীরথীর তপ ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মর্তে এসেছিলেন। পরশুরামের জন্মতিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর এই তিথিতেই কি বলে দেবী ধূমাবতীর আবির্ভাব তিথি, দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা দেবী ধূমাবতীর আবির্ভাব তিথি বলেই মনে করা মনে করা হয়। সুতরাং অক্ষয় তৃতীয়া অত্যন্ত একটি শুভ তিথি। আমাদের এই তিথিগুলো, অক্ষয় তৃতীয়া হচ্ছে মা লক্ষ্মীর কৃপালাভের তিথি, অক্ষয় তৃতীয়া হচ্ছে সৌভাগ্য বৃদ্ধির তিথি, অক্ষয় তৃতীয়া হচ্ছে সোজা কথা হচ্ছে প্রসপারিটি, প্রসপারিটি উন্নতি বৃদ্ধির তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। এটা মাথায় রাখতে হবে। সেই জন্য অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি করবেন, অক্ষয় তৃতীয়ার দিন কোন অক্ষয় ঘট কিভাবে প্রতিষ্ঠা করবেন সেই সম্পর্কে বলবো। তার আগে বলি, দেখুন আমাদের হিন্দু শাস্ত্রে বলছে যখন সমুদ্র মন্থনকালে, যখন সমুদ্র মন্থন হচ্ছিল সেই সময় প্রথম অলক্ষ্মী উঠে আসে।
অলক্ষ্মী, অলক্ষ্মী কি? অলক্ষ্মী ভালো জিনিস দেখতে পারে না, হ্যাঁ, ভাঙা থালায় খাবে, লোহার থালায় খাবে, স্টিলের থালায় খাবে, কে?
হুম,
অলক্ষ্মী। লেবু খাবে, টক খাবে, ঝাল খাবে, কে? তার প্রিয় খাদ্য হচ্ছে অলক্ষ্মী।
আচ্ছা,
এই অলক্ষ্মীর পরেই আবির্ভাব হয় মা লক্ষ্মীর। আবার মা লক্ষ্মীর প্রিয় খাবার কি? মিষ্টি জাতীয় খাবার, শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা মা লক্ষ্মী ভালোবাসে। আর অলক্ষ্মীর পরিবেশ কি? নোংরা, বাড়ির মধ্যে পুরো নোংরা, যে বাড়িতে নোংরা বেশি, মাকড়সার জাল, চারিদিকে ঝুল ভর্তি হয়ে রয়েছে, সেই বাড়ি হচ্ছে অলক্ষ্মীর প্রিয়।
হুম
সেই জন্য প্রত্যেকটা বাড়িতে লক্ষ্মী এবং অলক্ষ্মী দুজনেই থাকে প্রত্যেকটা বাড়িতে। হ্যাঁ, অলক্ষ্মী চায় বাড়িতে ঝগড়া হোক বেশি, হ্যাঁ, বাড়িতে শরীর খারাপ বেশি হোক, বাড়িতে যেন আর্থিক উন্নতি না হয়, বাড়িতে যাতে দারিদ্রতা চির বসবাস করে, দুঃখ কান্না, এগুলো অলক্ষ্মীর খুব ভালো লাগে। তো সেই জন্য আর মা লক্ষ্মী কি দেয়? মা লক্ষ্মী দেয় হচ্ছে আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি, প্রসপারিটি। তো আপনি লক্ষ্মী পুজো তো বাড়িতে করছেন, কিন্তু অলক্ষ্মীকে তো বিদায় করতে হবে, নাহলে তো মা লক্ষ্মী, সেই যে মা লক্ষ্মীর যে অ্যাক্টিভিটি, ওর বোন, লক্ষ্মীর বোন হচ্ছে অলক্ষ্মী, দিদি, আগে যেহেতু উঠেছে সেই জন্য দিদি।
হুম
তো সেই জন্য আপনি তো বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার ঘটা করে লক্ষ্মী পুজো করছেন, সব করছেন, প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করেন, কিন্তু আপনাকে অলক্ষ্মীকে বাড়িতে বিদায় করতে হবে। সেই অলক্ষ্মীকে বিদায় দুটো তিথি হয়। একটা তিথি হচ্ছে দীপান্বিতা অমাবস্যায়, আমরা জানি যে কালী পুজোর দিন অলক্ষ্মী বিদায় করতে হয়। বাড়ির বাড়ি বাড়ির বাইরে কলা গাছ, কলার গাছের পেটোর মধ্যে একটা গোবর দিয়ে একটা মূর্তি তৈরি করতে হয়, নীল ফুল দিয়ে বাঁ হাতে পুজো করে তাকে ভাঙা কুলো বাজাতে বাজাতে চার মাস চার মাথার মোড়ে রেখে আসতে হয় এবং আগুন দিয়ে ওই কুলো প্যাকাটি এগুলো পুড়িয়ে দিতে হয়।
হুম
অলক্ষ্মী তাহলে বাড়ি থেকে বিতাড়িত হয়।
বিদায় হয়েছে।
তেমন এই অক্ষয় তৃতীয়ার দিনকেও কিন্তু অলক্ষ্মীকে বিতাড়িত করতে হয়, এটা অনেকে জানে না।
আচ্ছা,
কালী পুজোর দিনে আমরা অলক্ষ্মী বিদায় করি সন্ধেবেলা, আর এই অক্ষয় তৃতীয়ার দিন অলক্ষ্মী বিদায় করতে হয় সকালবেলা।
হুম,
আগে অলক্ষ্মী বিদায় করতে হবে, যত সকালবেলা তুমি পারবে, পাঁচটা হোক ছটা হোক, যে সময় পারবে। কি করে বিদায় করতে হয়? অলক্ষ্মী বিদায় করতে হয় আমাদের শাস্ত্রের মধ্যে একটা মাটির পুতুল করতে হয়। এদিন গোবর না পাওয়া গেলে মাটির পুতুল, মাটির পুতুল করে ওই নীল ফুল দিয়ে পুজো, আর লেবু লঙ্কা দেবেন বাঁহাতে পুজো।
মাটির পুতুল, মানে বা হাতেই পুজো দিতে হয়।
বাড়ি হোক বা ফ্ল্যাটের বাইরে হোক, অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা প্রথমে অলক্ষ্মী বিদায় করবেন। হ্যাঁ, একটা একটা মাটির পুতুল করে নেবেন কলা পাতার মধ্যে, কলা পাতা পেটো, পেটো মানে কলা পাতার ডোঙা টাইপের যেটাকে বলে ওটাকে পেটো, কলা ডোঙা যদি না পান কলা পাতার মধ্যে করবেন। কলা পাতার মধ্যে একটা মাটির এরকম ছোট্ট একটু মাটি দিয়ে একটা মাথা, দুটো হাত, দুটো পা, কোনো রকমে আঁকলেই হবে, করলেই হবে। করে ওই ফ্ল্যাটের বাইরে করবেন কি, ওই নীল ফুল দিয়ে, যেটাকে অপরাজিতা ফুল দিয়ে বলে, সেটাকে দিয়ে পুজো পুজো করে লেবু এবং লঙ্কা ভোগ হিসাবে দেবেন। ওই মাটিটার মধ্যে একটা লেবু, সবুজ লেবু আর পাঁচটা কাঁচা লঙ্কা বোটা সমেত ভোগ হিসাবে দেবেন।
আচ্ছা
যদি বাড়িতে যদি ভাঙা প্লেট থাকে বা ভাঙা গ্লাস থাকে তার মধ্যে দেবেন। দিয়ে ওটাকে বাঁ হাত দিয়ে পুজো করে একটু ধূপ, বাঁ হাত দিয়ে ধূপ দেখিয়ে ওই অলক্ষীটাকে যত সকালে করতে পারবেন সূর্য ওঠার আগে যে কোনো চার মাথার মোড়ায় মোড়ে বসিয়ে একটা কাপ কাগজ জ্বালিয়ে একটা কাগজ জ্বালিয়ে ওই অলক্ষীকে বিদায় করবেন অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলাকে আগে অলক্ষীকে বিদায় করে বাড়িতে যারা নিয়ম মাফিক তারা মা লক্ষ্মীর পুজো করবেন। যেভাবে অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর পুজো অত্যন্ত, বাড়িতে লক্ষ্মীর পুজো, মা লক্ষ্মীর পুজো যেমনভাবে বাড়িতে বৃহস্পতিবার করেন অক্ষয় তৃতীয়ার দিন করবেন, এতে প্রসপারিটি বৃদ্ধি হয়। এবং অক্ষয় তৃতীয়ার দিন পারলে একটা অক্ষয় ঘট, অক্ষয় ঘট স্থাপন করবেন এবং লোক বৈভব বৈভব লক্ষ্মীর প্রদীপ দেবেন। তো অক্ষয় ঘট আর বৈভব লক্ষ্মীর প্রদীপ কীভাবে স্থাপন করবেন সেটাকে নিয়ে আমি বলবো। আর আগেই তো বলেছি অক্ষয় তৃতীয়ার দিন ভোজ্য ভুজ্জি দান করতে হয়, মানে কোনো ব্রাহ্মণকে একটু চাল, একটু ডাল, একটু সবজি, একটা গামছা এবং জলপূর্ণ ঘট দান করতে হয় যে কোনো ব্রাহ্মণকে বা যে কোনো মন্দিরে। ভুজ্জি দান করলে খুব সৌভাগ্য লাভ হয় অক্ষয় তৃতীয়ার দিন। গঙ্গায় স্নান করলে সৌভাগ্য বৃদ্ধি হয় অক্ষয় তৃতীয়ার দিন। আর এই কি বলে অক্ষয় ঘট স্থাপন করতে হয় এবং বৈভব লক্ষ্মীর প্রদীপ দিতে হয়। তো এই বৈভব লক্ষ্মীর প্রদীপ এবং অক্ষয় ঘট কী করে স্থাপন করবেন অক্ষয় তৃতীয়ার দিন, তার আগে বলি অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত হচ্ছে সাতটা, অলক্ষ্মী বিদায় সকাল সাড়ে সাতটার আগে করবেন, যারা করবেন পারবেন তো করবেন, না পারলে শুধু লেবু লঙ্কা গেটের বাইরে ঝুলিয়ে দেবেন। লেবু লঙ্কার যে উপাচার, এত যদি না পারেন লেবু লঙ্কা গেটের বাইরে ঝুলিয়ে দিলেও ওই অলক্ষ্মী ওই ওটার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে বসে থাকবে, ও আর বাড়ির ভেতরে আসে না।
আচ্ছা,
এটা আমাদের হিন্দু শাস্ত্রে মনে করা হয়। লেবু লঙ্কার উপাচারটা ওই দিন করা যেতে পারে। সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা বারোর মধ্যে অক্ষয় তৃতীয়ার যে সমস্ত ধরনের পুজো উপাচারগুলো করতে হবে, এটা হচ্ছে সব থেকে শুভ মুহূর্ত, সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা বারো। আর না হলে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকছে, রাত রোহিণী নক্ষত্র থাকছে। রোহিণী নক্ষত্র থাকার মধ্যে অক্ষয় তৃতীয়ার যাবতীয় পুজো উপাচার করলে তবেই কিন্তু সৌভাগ্য বৃদ্ধি হবে, তবেই কিন্তু আর্থিক উন্নতি হবে, তবেই কিন্তু সমস্ত দুঃখ দূরীভূত হবে। এই টাইমটা, মুহূর্তটা মনে রাখতে হবে। আমি আসবো আলোচনা, মানে ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। নমস্কার আপনাকে, দাদাকে নমস্কার, প্রণাম জানাই।
হুম,
বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো।
আচ্ছা, আগে বলুন, অনুষ্ঠান দেখেন? এই যে নানান উপাচার নানান বিষয় নিয়ে কথা হয়, অনুষ্ঠান দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দাদার অনুষ্ঠান আমি মেনে চলি, অনুষ্ঠান দেখি। দাদা যে ওই শিব পুজোটা বলেছেন যে অর্থ প্রদক্ষিণ করে বেল বেলপাতা শিবের মাথায় দিতে হয়, আমি দাদার সেই নিয়ম অনুযায়ী প্রতিদিনই বেল
বেশ, অনেক অনেক দিন ধরে দেখছেন, বলুন।
হ্যাঁ বেশ, আপনি মেয়ের সম্পর্কে জানবেন বললেন, নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
মেয়ে, হ্যাঁ,
আমার মেয়ের নাম আমি বলতে পারবো না, মানে সমস্যা আছে, ডেট অফ বার্থ বলছি,
না, মেয়ের নামটা
নাম তো
আট বারো
বলতে হবে।
বলতেই হবে, নাম বলতেই হবে। আপনি এতদিন অনুষ্ঠান দেখছেন, নাম বলতেই হবে।
সুনন্দা ভট্টাচার্য,
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
আট বারো চুরাশি।
আট বারো চুরাশি।
হ্যাঁ,
সময় বলুন।
সময় সন্ধ্যে আটটা পাঁচ।
আটটা পাঁচ।
হ্যাঁ, সন্ধ্যে আটটা,
কোথায় জন্ম, জন্মস্থান কোথায়?
রামপুরহাট, বীরভূম।
রামপুরহাট। আচ্ছা, এর জন্মবার যেটা দেখা যাচ্ছে যে জন্মবার যেটা দেখাচ্ছে এটা শনিবার ছিল,
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল, পূর্ণিমা ছেড়ে গিয়েছিল।
কর্কট লগ্ন, হ্যাঁ কর্কট লগ্ন, বৃষ রাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ, ঠিক আছে।
হ্যাঁ, দেখবে।
আর এইটা হচ্ছে হরস্কোপ, জন্মছক। দেখি জন্মছকটা কেমন বলছে। লগ্ন পুষ্যা নক্ষত্রে, রবি জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধ মূলা, শুক্র উত্তরাষাঢ়া, মঙ্গল ধনিষ্ঠা। আচ্ছা বেশ, জন্মছকটা দেখি কেমন আছে। লগ্নে কোনো গ্রহ নেই, একাদশে চন্দ্র রাহু, গ্রহণ দোষ, রবি কেতুরও গ্রহণ দোষ তৈরি হয়েছে, প্রবল মাঙ্গলিক দোষ, শিক্ষাস্থানে শনি পীড়িত, পড়াশোনা বেশি দূর হবে না। একটা সময়ের পরে আপনার মেয়ের একটা সময়ের পরে পড়াশোনা বন্ধ করে দিতে হয়েছে, পড়াশোনা হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঙ্গলিক দোষ আছে, বিয়ে হলেও বৈবাহিক জীবন প্রচণ্ড সমস্যা হবে। বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
এর ম্যারেড লাইফ নিয়ে খুব সমস্যা, শাশুড়ির সাথে একদম বনে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
প্রচণ্ড শত্রুতা, সাংসারিক জীবন অতিষ্ঠ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মা এ তো মাঙ্গলিক দোষ আছে, তো প্রবল মাঙ্গলিক দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাঙ্গলিক দোষ না প্রতিকার করলে তো সংসারই টিকবে না, সংসারই ভেস্তে যাবে, বিয়ে ভেঙে যাবে।
মাঙ্গলিক দোষ মানে এখানকার জ্যোতিষ দিয়ে মনে করুন তারা।
ওই তো সেই, এই হচ্ছে হাতু হাতুড়ে আর ইয়ের ব্যাপার আর কি। হ্যাঁ, মাঙ্গলিক দোষ মানে আমরা যেহেতু বলছি সবাই সবাই একটা করে হোম করে দিচ্ছে, একটা করে পুজো করে দিচ্ছে, মাঙ্গলিক দোষ কেটে যাচ্ছে। ওইভাবে হয় মাঙ্গলিক দোষ কাটে? প্রপার জায়গায় দেখাতে হবে, প্রপার ওয়েতে মাঙ্গলিক দোষ ঠিক করতে হবে। তারপর ডবল গ্রহণ দোষ রয়েছে, চন্দ্র রাহু যুক্ত, রবি কেতু যুক্ত। এগুলো ঠিক না করলে সাংসারিক জীবন টিকবে না, সোজা কথা।
বেশ, আপনি অনুষ্ঠান দেখতে থাকুন। এবং একটা বিষয় বলে রাখি, eight five eight four zero three eight six three one যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে, তিন তিনটে বুকিং নাম্বার এমনিও ফিক্সড যাচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে ফোন নাম্বার। Calcutta র দক্ষিণ Calcutta য় গড়িয়াহাট একমাত্র chamber nine double zero seven nine three five eight three one, Barasat আর বর্ধমানের chamber eight five eight four zero three eight six four zero, আর দুর্গাপুরের বেনাচিতির যে chamber eight five eight four zero three eight six three six নতুবা nine seven four eight seven four nine zero four one. নিচে স্ক্রোলে চেম্বার ডিটেল যাচ্ছে, আরও বিস্তারিত সময় থাকলে আলোচনায় আসবো। তার আগে যে বিষয় নিয়ে কথা বলছিলাম, অক্ষয় তৃতীয়া।
অক্ষয় ঘট অক্ষয় তৃতীয়ার দিন কি করে স্থাপন করতে হয়? একটা মাটির সরা নিতে হয়, তার মধ্যে ধান দিতে হয়, একটা পেতলের ছোট্ট ঘট রাখতে হয়। পেতলের যদি ঘট না পান তাহলে সেটা মাটির ঘট হলেও চলবে, যদি পেতল পেতলের ঘট আপনি জোগাড় করতে না পারেন। এই ঘটের মুখে লাল সুতো তিনবার এমনি করে জড়িয়ে দিতে হয়, দিয়ে বেঁধে দিতে হয়, তিনটে গিট দিয়ে দিতে হয়।
আচ্ছা,
ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়, যেমন আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় স্বস্তিক চিহ্ন আঁকেন। তাহলে কি বললাম, মাটির সরার মধ্যে ধান, তার উপরে একটা ছোট ঘট, সেই ঘটের মধ্যে এক টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, খুচরো টাকা বা যে কোনো টাকা হোক, সেই ঘটের মধ্যে দেবেন, একটা হর্তকি দেবেন। দিয়ে ঘটের ওপরে একটা যে কোনো মরশুমি ফল, যেমন এখন মরশুমি ফল যেগুলো কি কি উঠেছে, জাম উঠেছে, বড় মরশুমি ফল, আমটাও এখনো ওঠেনি, যে কোনো একটা মরশুমি ফল। যদি মরশুমি ফল একান্ত না পান, কলা বা ডাব, শিশালা ডাব, ওই ঘটের মধ্যে দিয়ে হলুদ কাপড় জড়িয়ে মা লক্ষ্মীর বাঁ পাশে রেখে দেবেন। মা লক্ষ্মী যেখানে থাকে তার বাঁ দিকে থাকবে এই অক্ষয় ঘটটা। ওই অক্ষয় ঘটে মাঝে মাঝেই এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা ফেলবেন, এতে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। যখন ভরে যাবে অক্ষয় ঘরটা, তখন ওটা কোনো মন্দিরে দান করে দেবেন বা কোনো দুস্থ মানুষের সেবায় ওটাকে ব্যয় করবেন, দেখবেন আপনার ভাগ্য বৃদ্ধি হবে। আর বৈভব লক্ষ্মী প্রদীপ, বৈভব লক্ষ্মী প্রদীপ কি তিনটে প্রদীপ থাকবে। নিচে প্রদীপে থাকবে সৈন্ধব লবণ, তারপরের প্রদীপে থাকবে মানে একটা প্রদীপ, এখানে আমি সৈন্ধব লবণ দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, তার উপরে আর একটা প্রদীপ দেবো, সেখানে দেবো লবঙ্গ, আর তার উপরে আর একটা প্রদীপ দেবো ঘিয়ের প্রদীপ।
হুম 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 আচ্ছা,
মা লক্ষ্মীর সামনে অক্ষয় তৃতীয়ার দিন প্রদান করলে সার্বিকভাবে আর্থিক উন্নতি হয়, ভালো চাকরি বাকরি হয়, চাকরিতে পদোন্নতি হয়, কর্মোন্নতি হয়, যে কোনো মনোমাঞ্চে, বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যে কোনো মনস্কামনা নিয়ে এই বৈভব লক্ষ্মী প্রদীপ অক্ষয় তৃতীয়ার দিন প্রদান করতে হয়। আসবো আলোচনা, মানে ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নিই। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার ম্যাম, নমস্কার স্যার, দুজনকে আমার নমস্কার।
হুম
নমস্কার, বলুন।
আমার আমার হাজব্যান্ডকে স্যারের কাছে বারো সেপ্টেম্বরে দেখিয়েছিলাম, ওই ফ্যামিলির প্রবলেম নিয়ে,
হুম
আচ্ছা, হুম হুম
সেই দু হাজার বাইশ সালে। এখন আমরা ভালো, মানে ভালোভাবে সংসার আমরা কাটাতে পারছি অনেক।
বাহ,
আগে কি খুব ঝামেলা ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্যামিলি ফ্যামিলিগত মানে ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম ছিল।
এখন ঠিক হয়ে গেছে সেটা। বেশ, বলো আজকে কার ব্যাপারে জানবে?
হ্যাঁ হ্যাঁ, আর নিজের সম্পর্কে জানবো।
হ্যাঁ, ডেট অফ বার্থ
নয় ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই।
কি নাম গো?
সোমা গুপ্তা।
নয় ফেব্রুয়ারি উনিশশো হ্যাঁ বলো, সময় বলো।
সাতানব্বই, দুপুর বারোটা চল্লিশ,
দুপুর বারোটা চল্লিশ। কোথায় জন্মস্থান?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুরে জন্ম। বেশ, তোমার যেটা দেখতে পাচ্ছি এখানে জন্মবার যেটা দেখাচ্ছে এটা রবিবার ছিল তো?
হ্যাঁ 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 স্যার।
বৃষলগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ। এখন মেন ব্যাপার হচ্ছে সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি কুম্ভ রাশির খুব বাজে টাইম, একদম রাশির ওপর দিয়ে সাড়ে সাতি পাস করা খুব খারাপ।
হ্যাঁ
শরীর স্বাস্থ্য খুব ভোগাবে এখন, হ্যাঁ, health নিয়ে ভুগতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ health নিয়েই স্যার।
হ্যাঁ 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 আচ্ছা, তুমি ভালো করে চাকরি বাকরির পরীক্ষা দাও। লগ্নের নবম স্থানে দশমে চন্দ্র বসে আছে, তো তৃতীয় পতি চন্দ্র যদি তো বসে থাকে টিচিং টিচিং সেক্টরে যদিও চাকরি বন্ধ আছে, তবুও তোমার চার্টে কিন্তু শিক্ষকতা হওয়ার যোগ রয়েছে। সুতরাং সেই সংক্রান্ত সেই সংক্রান্ত ব্যাপারে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেগুলোর পরীক্ষাগুলো দাও। আর একটা জিনিস, এইখানে চারটে গ্রহ একসঙ্গে বসে রয়েছে, চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে, এটা ভালো নয়। হ্যাঁ, প্রজাপতি বরুণ ধরলে তো ছটা গ্রহ হয়ে যাচ্ছে। ওই যে বলি একটা স্কুটারে দুটো গ্রহ চলে ভালো, চারটে চারটে মানুষ বসে থাকলে সেই স্কুটার চলতে পারে না।
হুম
তোমার দশম ভাব বা কর্মভাবে এই জায়গাটায় একটা চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে, এটাকে সন্ন্যাস দোষ বলে। সন্ন্যাস মানে নাশ করা, সন্ন্যাস মানে আমরা যে সন্ন্যাস বুঝি তা নয়। হ্যাঁ, সন্ন্যাস মানে যার কিছু নেই, কিছু করতে পারে না, ইনঅ্যাক্টিভ, সেটাকে সন্ন্যাস বলে।
হুম
তো দেখো, ছকে যদি দোষ থাকে সেটাকে যথাযথভাবে প্রতিকার করলে তার অবশ্যই ফল পাওয়া যায়। এই জায়গাটা ঠিক করো, তুমি ভালো চাকরি বাকরি পাবে। কি?
স্যার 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 বলতে চাইছি, বলছি মানে আমি আমি কি স্কুল টিচার মানে সরকারি চাকরি পাবো?
হ্যাঁ বলো। শিক্ষকতার যোগ রয়েছে, সরকারি চাকরি তো এখন স্কুল শিক্ষকের নিয়ে গন্ডগোল ডামাডোল চলছে, তবুও তোমার চার্টে কিন্তু শিক্ষকতার যোগ রয়েছে, ওই ওই সেক্টরে তুমি চাকরির পরীক্ষাগুলো দাও।
অনেক ধন্যবাদ জানাবো, শুনতে থাকো, অনুষ্ঠান দেখতে থাকো।
যেটা যেটাকে নিয়ে বলছিলাম, তাহলে আমি বললাম অক্ষয় তৃতীয়ার দিন অলক্ষী বিদায়, ভুজ্জি দান, জলপূর্ণ ঘটসহ অক্ষয় ঘট স্থাপন এবং বৈভব লক্ষ্মী প্রদীপ, এই কটা করতে পারলে অক্ষয় তৃতীয়ায় অত্যন্ত ভালো।
হুম
আর দেখো, বাড়িতে যদি আমরা অক্ষয় তৃতীয়ার দিন কামধেনু প্রতিষ্ঠা করতে পারি, এটাকে বলে কামধেনু। যারা এর মধ্যে কামধেনুটাকে একটুখানি দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ, এই যে আমি হাতে ধরে আছি, এটা লেন্থ হচ্ছে, দেখো এই যে স্কেলটা রয়েছে, যে প্লাস্টিকের যে বড় স্কেল হয়, এর ছয় ইঞ্চি, মানে ছয় বারো ইঞ্চি তো স্কেল হয়, এটা ছয় ইঞ্চি, এর হাইট আছে সাড়ে চার সাড়ে চার ইঞ্চি, এতটাই বড়।
হুম
টিভিতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এতটাই বড়। তো এইটা প্রতিষ্ঠা করা অক্ষয় তৃতীয়ার দিন বা রথের দিন অত্যন্ত শুভ। এই কামধেনুটা আমার এর সাথে বই যাবে একটা, এই বইয়ের মধ্যে সব লেখা থাকবে যে কিভাবে কামধেনু আপনারা অক্ষয় তৃতীয়ার দিন বা রথের দিনে প্রতিষ্ঠা করতে পারবেন। আর বাড়িতে যদি এই অষ্টধাতু কুবেরের মূর্তিও রাখতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন, এটা অত্যন্ত শুভ। দেখুন, আমি আজকে কতগুলো একটু জিনিস দেখিয়ে দিই যেগুলো বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এটা যে অষ্টধাতু আটটা মেটাল দিয়ে তৈরি, অত্যন্ত ভারী এটা, মানে আপনি হাতে না নিলে বুঝতে পারবেন এটা কতটা ভারী। হ্যাঁ, এই বাড়িতে কুবেরের আইডল রাখা অত্যন্ত ভালো মা লক্ষ্মীর সাথে সাথে। সেই বাড়িতে কোনোদিন অর্থের অভাব হবে না কুবেরের আইডল যদি বাড়িতে যদি থাকে। শ্রীযন্ত্র অনেকেই জানে, ক্রিস্টাল শ্রীযন্ত্র অত্যন্ত শুভ বাড়িতে রাখা। অক্ষয় তৃতীয়ার দিন বা রথের দিন বা ধনতেরাসের দিন এই শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করতে দেখুন, এই জন্য কামধেনু, এই জন্য কামধেনু কুবেরের মূর্তি, অষ্টধাতু কুবেরের মূর্তি, অরিজিনাল শ্রীযন্ত্র, প্লাস হচ্ছে বানলিঙ্গ। বানলিঙ্গ দুটো দুটো হয়, একটা তিনটে সাইজের হয়। একটা হচ্ছে, এটা হচ্ছে একদম স্মল সাইজের বানলিঙ্গ, হ্যাঁ, এটা নর্মদেশ্বর বানলিঙ্গ, একটা ছোট সাইজ। তিনটে সাইজের বানলিঙ্গ হয়। বাড়িতে বানলিঙ্গ রাখলে সমস্ত বাস্তুদোষ নাশ হয়, বাড়ির যত রকম দোষ আছে। এটা হচ্ছে বানলিঙ্গ। এর সঙ্গে একটা শিরাঙ্গিও দেওয়া হয়। এটা হচ্ছে স্মল সাইজের, আমি একটু মিডিয়াম সাইজটা দেখাই। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এর থেকেও বড় সাইজ হয়। এটা নর্মদা নদী থেকে তো এই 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 শিবলিঙ্গটা আসে। হ্যাঁ, এই যে বানলিঙ্গ, বাড়িতে রাখলে চির দারিদ্রতা নাশ করে বানলিঙ্গ। এটা মিডিয়াম সাইজের, এর থেকেও একটা বড় সাইজ আছে, বিগ সাইজের আছে, সেটা আমি আর দেখাচ্ছি না। এবং এর সঙ্গে একটা করে শিরাঙ্গি নিতে হয়, শিরাঙ্গি দিয়ে শিবের জলধারা দিতে হয়। আর একটা বাড়িতে, তাহলে বাড়িতে কি বললাম, বাড়িতে চার পাঁচটা জিনিস রাখা অত্যন্ত বাড়ির ক্ষেত্রে শুভ। একটা হচ্ছে, আবার দেখাতে বলবো কামধেনু, প্রথম থেকে দেখাতে বলবো কামধেনু। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আমি দেখালাম কুবের, কুবেরের অষ্টধাতুর মূর্তি বাড়িতে রাখা অত্যন্ত শুভ। কুবেরের অষ্টধাতুর মূর্তি, এই যে কুবেরের মূর্তিটা আমি একটু আগে দেখিয়েছিলাম, হ্যাঁ রাইট, কুবের। এবার হচ্ছে শ্রীযন্ত্র, ক্রিস্টালের, সম্পূর্ণ পিওর ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টালের শ্রীযন্ত্র, বানলিঙ্গ, হ্যাঁ বানলিঙ্গ।
ক্রিস্টাল,
আরেকটা হচ্ছে ইন্দ্রজাল, এই ইন্দ্রজালটা একটু দেখিয়ে দাও। এ বাড়িতে তুক তাক জাদু টোনা ভূত প্রেত কিচ্ছু থাকে না, কোনো বাড়িতে নেগেটিভ এনার্জি থাকতে পারে না। বিশেষ করে বাড়ির মেয়েরা কোনো নজর দোষ পড়ে না, কোনো ছেলের দ্বারা উৎপীড়ন ঘটে না, কোনো বাজে ছেলের পাল্লায় পড়ে না, হ্যাঁ জিন ভূত প্রেত কিচ্ছু আসতে পারে না।
হুম,
এটা এটা সমুদ্রের গর্ভে জন্মায়, এটা মানে সমুদ্রের অনেক নিচে, খুব রেয়ার একটা উদ্ভিদ। আরেকটু ওপরে ধরো, নিচের গুটিটা দেখা যাচ্ছে না, হ্যাঁ এই গুটিটা হচ্ছে আসল ইন্দ্রজাল। হ্যাঁ রাইট, ইন্দ্রজাল। এ যার বাড়িতে রাখবে না সেই বাড়ির সমস্ত নেগেটিভিটি চলে যাবে, সম্পূর্ণ অশুভত্ব চলে যাবে। এটা উত্তর দিকের দেওয়ালে রাখতে হয়। আর দেখো পেছনে, এর পেছনে দেখো বই দেওয়া আছে, একটা করে বই দেওয়া আছে না, দেখুন এইভাবে এইভাবে যাচ্ছে, এই বইগুলো দেওয়া থাকে এরকমভাবে।
হ্যাঁ, এই যে বই থাকছে।
এর মধ্যে সব ডিটেলস লেখা থাকে, কোনটা কি, কিভাবে প্রতিষ্ঠা করবে, কিভাবে রাখবে ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমার মনে হয় ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নেবো। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, হ্যাঁ আমি দুর্গাপুর থেকে বলছিলাম। হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, নমস্কার দাদা, বলুন।
হ্যাঁ হ্যাঁ আমি গোপালবাবুকে প্রথমে নমস্কার জানাই, আপনাকেও নমস্কার জানাচ্ছি।
হুম, বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যালো, হ্যাঁ আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাইছিলাম আর কি, মেয়ের ব্যাপারে।
আচ্ছা, মেয়ের নাম বলুন।
প্রিয়াঙ্কা দে,
বেশ, ডেট অফ বার্থ বলুন।
ষোলোই এপ্রিল নাইনটিন নাইনটি সিক্স,
হুম, নাইনটিন নাইনটি সিক্স সময় বলুন।
সময় হচ্ছে সাতটা তেতাল্লিশ মিনিট।
সাতটা তেতাল্লিশ মিনিট, সন্ধ্যেবেলা না সকালে?
সন্ধে সন্ধেবেলা সন্ধেবেলা সাতটা তেতাল্লিশ।
সন্ধে।
হ্যাঁ, কোথায় জন্মস্থান?
কল্যাণী নদিয়া, কল্যাণী নদিয়া।
কল্যাণী। এক মিনিট, কল্যাণী। বেশ, আমি দেখি কি আসছে হরস্কোপে। কল্যাণী,
বেশ, মাত্র দু মিনিট মতো পাবো, তাতে আপনাকে যতটুকু গাইড করা যায় আর কি, যতটা দাদা বলে উঠতে পারবেন সেদিকেই আপনি শুনুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা যেটা পাচ্ছি আপনার মেয়ের যেটা দেখতে পাচ্ছি, এটা মঙ্গলবার ছিল, কেমন?
হ্যাঁ হ্যাঁ
মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ, মঙ্গলবার ছিল।
হ্যাঁ, মঙ্গলবার ছিল। কি বলে, তুলা লগ্ন, মীন রাশি, জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে জন্ম। এইটা হচ্ছে হরস্কোপ। জন্মকুষ্ঠিতে দেখুন, মেয়ে তো রবি বুধ একসঙ্গে রয়েছে, রবি তুঙ্গে রয়েছে, পড়াশোনায় ভালো হবে, কিন্তু এ স্বদেশে থাকবে না, বিদেশে প্রতিষ্ঠা এবং বিদেশে উন্নতি লাভ হবে, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এর শরীর স্বাস্থ্যের জায়গা, ষষ্ঠ ভাব হচ্ছে মানুষের রোগের জায়গা, শরীরের জায়গা।
আচ্ছা
ষষ্ঠভাবে মঙ্গল শনি চন্দ্রকেতু অত্যন্ত খারাপ, এমন কোনো রোগ দেয়, এমন কোনো অসুস্থতা দেয় যায় যার কোনো ট্রিটমেন্ট নেই। সুতরাং এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনার মেয়ের ক্ষেত্রে, এবং সেটাকে যথাযথভাবে ঠিক করাতে হবে।
আচ্ছা
কেন মঙ্গল শনি চন্দ্রকেতু অ্যাক্সিডেন্টও দিতে পারে, আবার এমন কোনো ক্রনিক শরীর শারীরিক সমস্যা দিতে পারে যার কোনো ট্রিটমেন্ট হয় নেই।
আচ্ছা।
এই জায়গাটা ঠিক থাকলেও সব ঠিক থাকবে, পড়াশোনার জায়গায় ভালো, কর্মভাগ্য ভালো, অর্থভাগ্য ভালো, স্বাস্থ্যগত জায়গাটার সমস্যা, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। আর আজকের অনুষ্ঠানও যেহেতু একদমই প্রায় শেষের দিকে, আমি একবার একটু বলে রাখি যে দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে এবং তার আগে যে চেম্বারগুলোতে আপনারা দাদাকে অ্যাভেলেবেল পাবেন, চেম্বার ডিটেলও যাচ্ছে। যে কোনো চেম্বারের জন্য বুকিংয়ের জন্য যে number eight five eight four zero three eight six three one, এবং রিসেন্টলি বিভিন্ন চেম্বার রয়েছে দাদার বিভিন্ন জায়গায়, হলদিয়া থেকে শুরু করে আগরতলা, শিলিগুড়ি, শিলচর।
হ্যাঁ, আর অক্ষয় তৃতীয়ার মধ্যে যারা দেখাবে কামধেনুটা, তারা গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, এটা তো সুবর্ণ সুযোগ বলা চলে, কামধেনু যখন তারা উপহার পাচ্ছে।
হ্যাঁ, মেটালের তৈরি এত বড় ছয় ইঞ্চি কামধেনু।
হ্যাঁ বেশ, আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
হুম।
আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।